আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ সরকার দেশ পরিচালনার জন্য ট্যাক্স বাদেও আর কি কি জায়গায় ফোকাস করে থাকে। দেশ পরিচালনার জন্য সরকার সাধারণত ট্যাক্স বাদেও আরও দুটি জায়গা থেকে টাকা নিয়ে থাকে। এক হচ্ছে সঞ্চয়পত্র, অর্থাৎ দেশের মানুষের কাছ থেকে, আরেক হচ্ছে বিদেশি ঋণ। সরকার কিভাবে এই দুই ঋণের ভারসাম্য বজায় রাখে, আজ সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত সঞ্চয়পত্র কি? সঞ্চয়পত্র হলো সরকার কাগজ দেয়, যেখানে লেখা থাকে সরকার বলছে তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে নির্দিষ্ট সময় পর সুদসহ আসল টাকা ফেরত দিব। আমরা এই যে কাগজ কিনি, আর এটাই হলো সঞ্চয়পত্র। সরকার সঞ্চয়পত্র বিক্রি করে যে অর্থ পায় সেটি রাষ্ট্রের উন্নয়নমূলক কাজে ব্যয় করে থাকে, যার সুদ সাধারণত দশ থেকে বারো শতাংশ হয়ে থাকে, আর এটা ব্যাংকের সুদের থেকেও বেশি। আর এছাড়াও সঞ্চয়পত্র দেশের মানুষের কাছে একটি নিরাপদ বিনিয়োগ, কারণ সরকার এই বিনিয়োগের টাকা ফেরত দেওয়ার গ্যারান্টি দিয়ে থাকে। এছাড়াও সঞ্চয়পত্রের আরেকটা ভালো দিক হচ্ছে এই টাকা দেশের ভেতরে কাজে লাগানো হয়। এখন কথা হলো বিদেশি ঋণ কি? সরকার সাধারণত অন্য দেশ কিংবা আন্তর্জাতিক সংস্থা যেমন বিশ্বব্যাংক, আইএমএফ, চীন, এডিবি থেকে টাকা ধার করে থাকে। আর এখানে বিদেশি ঋণের হার সাধারণত দুই থেকে তিন শতাংশ হয়ে থাকে। তাই সরকার দেশের বড় বড় প্রকল্পের জন্য এই বিদেশি ঋণের ওপর নির্ভর করে থাকে। আবার বিদেশি ঋণ পেতে সরকারকে কঠিন কঠিন শর্ত পালন করতে হয়, যেমন প্রকল্পের কাজ কে করবে, কোন ঠিকাদার করবে, কত সময়ের মধ্যে শেষ করবে, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও বিদেশি ঋণ সাধারণত ডলারে হয়ে থাকে, তাই ডলারের দাম বেড়ে গেলে দেশের বোঝা বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, সরকার কি শুধু সঞ্চয়পত্র এবং বিদেশি ঋণের উপর নির্ভর হয়ে থাকে? উত্তর হলো না। সরকারের জন্য এটা একটা অর্থনৈতিক ভারসাম্যের খেলা। একদিকে সঞ্চয়পত্র দেশের অর্থনীতিকে যেমন সচল রাখে, তেমনি মানুষও লাভবান হয়। কিন্তু বেশি সঞ্চয়পত্র হলে বাজেটের অনেক টাকায় শুধু সুদ দিতেই লাগে। আবার অন্যদিকে বিদেশি ঋণের সুদ কম, কিন্তু শর্ত থাকে অনেক বেশি, পাশাপাশি মুদ্রার ঝুঁকিও থাকে বেশি। সুতরাং সরকার চেষ্টা করে এর ভারসাম্য বজায় রাখতে, সুদের বোঝা ম্যানেজেবল করতে এবং দেশের উন্নয়ন চালাতে। এখন প্রশ্ন হলো, সঞ্চয়পত্র এবং বিদেশি ঋণের ভারসাম্য বজায় না থাকলে সরকার কি সমস্যায় পড়বে? যদি সরকার খুব বেশি সঞ্চয়পত্র বিক্রি করে তাহলে বাজেটের বড় অংশই সুদ দিতে হয় এবং নতুন প্রকল্পের টাকা কমে যায়। আর যদি বিদেশি ঋণ বেশি না হয় তাহলে দেশের স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের শর্তে চলতে হয়। আবার আন্তর্জাতিকভাবে ডলারের দাম বেড়ে গেলে ঋণ পরিশোধ করাও কঠিন হয়ে যায়। শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট এর বড় উদাহরণ। তাই সরকার সূক্ষ্ম ভারসাম্য বজায় রেখে টাকার উৎস নির্ধারণ করে থাকে। এই জন্যই আপনাদের সঞ্চয় দেশের অর্থনীতির একটি বড় অংশ। এত সহজ ভাষায় বুঝতে পারলে অর্থনীতির ব্যাপারটা আপনার কাছে আরও সহজ হবে এবং খুব সচেতন থাকতে পারবেন। তাই এমন আরও অনেক তথ্যের জন্য মানি মিনিট বিডির সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, পারলে একটা লাইক দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।